বঙ্গোপসাগরে তৈরি হওয়া জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ার পরিবর্তন হয়েছে বাংলায়। সকাল থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলছে। অন্যদিকে আপনার বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে, আর এদিকে আপনার ত্রিপুরা এবং অসমের বিস্তীর্ণ অঞ্চলও কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, আর ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিনে বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো উপগ্রহ চিত্র যেটা আপনার বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি গভীরভাবেই মেঘলা থাকছে আকাশ। আর এদিকে আপনার এদিকে আপনার আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু অংশ সর্বত্রই কিন্তু আকাশ মেঘলা থাকছে। সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতিও তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু হালকা মেঘ থাকছে, আর সেই সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই, তবে ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু হালকা মেঘ থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট পঁচিশ তারিখের আপডেট যেটা বলছে, পঁচিশ তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে, বিশেষ করে আপনার বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বাকি জেলাগুলিতে কিন্তু পঁচিশ তারিখ মানে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি, আপনার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি, বাকি জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাতাশ তারিখের ক্ষেত্রে সেভাবে বৃষ্টি না হলেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। তো এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতে যদি আমরা লক্ষ্য করি যে চব্বিশ তারিখ রাতে, তো আজ রাতে আপনার দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু গভীরভাবেই মেঘলা থাকবে আকাশ। আর আগামীকাল সকালের দিকেও কিন্তু আকাশ মোটামুটি মেঘলা থাকছে, গভীরভাবেই মেঘলা থাকছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। নটা দশটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকছে। আর বিকেলের দিকেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে। সোমবার ছাব্বিশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মঙ্গলবার আপনার হচ্ছে সাতাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। বুধবার আপনার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, বিশেষ করে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশের তীব্রতা বেশি থাকছে। আর বৃহস্পতিবার আপনার উনত্রিশ তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। আর শুক্রবার তিরিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকছে। শনিবার একত্রিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে। বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি যে মেঘলা আকাশ তো থাকছে, বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে বৃষ্টিরও কিন্তু ব্যাপক সম্ভাবনা থাকছে। বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার বারো আজ রাত বারোটা একটা নাগাদ উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর রবিবার পঁচিশ তারিখ, সেক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বেলা যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। সকালের দিকে আপনার আটটা নটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে বিস্তীর্ণ অঞ্চল। এগারোটা একটার দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। চারটা পাঁচটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার আপনার ছাব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে আপনার সোমবার। আর সোমবারের পরেও কিন্তু আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। বিকেলের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবারের ক্ষেত্রেও কিন্তু এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে কলকাতা সহ বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার আঠাশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে সকাল থেকেই। বৃহস্পতিবার আপনার উনত্রিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শুক্রবার তিরিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সেভাবে আপাতত ভারী বৃষ্টি নেই। শনিবার এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের দু তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে যে ভারী বৃষ্টি সেটা কিন্তু নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা তিরিশ বত্রিশের কাছাকাছি, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতে তাপমাত্রা থাকবে আপনার তিরিশের কাছাকাছি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।